দাঁতনের বুক চিরে বয়ে চলা সুবর্ণরেখা নদী আজ তার রূপ যেন একদম বদলে গেছে। নির্ভীত নদী হঠাৎ হয়ে উঠেছে উত্তাল, অশান্ত। গালুডি ব্যারেজ থেকে একটানা অতিরিক্ত জল ছাড়ার কারণে সুবর্ণরেখা নদীর জলস্তর চোখে পড়ার মতো বেড়ে গেছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গত চব্বিশ ঘন্টায় নদীর জল প্রায় পাড় ছুঁয়ে উঠেছে। ফলে নদীর ধার ঘেঁষে থাকা বহু নিচু জমি, ক্ষেত, বসত বাড়ি কিছু অংশ ইতিমধ্যে জলের তলায় তলিয়ে গেছে। তবে বিপদের মাঝে মানুষের কৌতূহল থেমে নেই। সাধারণ মানুষের ভিড় দেখা গেছে নদীর পাড়ে। কেউ দেখছেন, কেউ ভিডিও করছেন, আবার কেউ মাছ ধরছেন, কেউ কেউ নৌকার উপর চড়ে সময় কাটাচ্ছেন, আড্ডা দিচ্ছেন। সুবর্ণরেখার এই রূপ সত্যি যেন এক অনন্য দৃশ্য দাঁতনের ইতিহাসে। প্রকৃতি যখন রূপ বদলায়, মানুষ তখন থেমে গিয়ে তাকিয়ে দেখে। এখন দেখার বিষয়, এই জলস্তর আর কতটা বাড়বে। আপনি দাঁতনের এই নতুন রূপ কেমন দেখলেন, মন্তব্য জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।